শুভ সকাল বন্ধুরা। সকালবেলা পুজো অর্চনা করে দিনটা শুরু করলাম। বড় মার ইচ্ছায় সব কিছু, ঈশ্বর আমাদেরকে যেভাবে নিয়ে যাবে আমরা সেভাবেই চলি। যাই হোক, সেদিনকে মাঠে থেকে এনেছিলাম মূলা শাক, সেই মূলা শাকটাকে আজকে ভেজে ফেলি। আর এর ছোট ছোট যে মূলাটা হয়েছিল সেই মূলাটা দিয়ে ভাবছি একটু মাছের ঝোল বানাবো। বাড়ির পরের থেকে আমি 14টা বাটা মাছ নিয়েছিলাম, যার দাম হয়েছিল 300 টাকা। তো বাটা মাছগুলো খুবই সুন্দর ছিল, গোটা গোটাই রেখেছি। এদিকে মূলা শাক ভাজা হয়ে গেছে, আলু পেঁয়াজকালি ভাজা করে নিচ্ছি। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। বাটা মাছ দুভাবে হবে, একটা হচ্ছে সবজি দিয়ে ঝোল হবে, আর একটা হবে বাটা মাছ পোস্ত। পোস্তটা আমার ছেলে খুব ভালোবাসে। আর এই রান্নাটা আমার এক ননদের আবদারে করা, সেও আজকে আমাদের বাড়িতে খাবে, সেই জন্য। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো আগে দিয়ে দিলাম। মাছ ওদিকে ভাজা হচ্ছিল, ছোট একটা কড়াই আছে, তোমরা দেখেছো, লোহার কড়াই। ওই কড়াইতে আমি বেশিরভাগ ভাজা টাজাগুলো করি। যখন তাড়াহুড়ো থাকে তখন ওই কড়াইতেও আমি মাছ ভাজি। তো ভাবলাম যে কিছু মাছ ভাজা আমি ওখানে করে নিই, এদিকে ততক্ষণ মশলাটা কষা হয়ে যাবে। এই রকম ছোট ছোট মূলো দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে বন্ধুরা, তোমরা একবার হলেও ট্রাই করে দেখো এই শীতকালে। ছোট ছোট মূলো দিয়ে, শিম দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে মাছের ঝোল খুব সুন্দর লাগবে। আদা জিরেটা আমি একটু বেটেই রেখেছিলাম, বেগুনটা একটু দেরিতে দিলাম যাতে বেগুনটা গলে না যায়। এর মধ্যে বড়ি থাকলে আরও ভালো হতো, দিইনি। কষিয়ে নিয়ে আমি জলটা ঢেলে দিলাম। কয়দিন খুব ঘোরাঘুরি করেছি, এখন আর কোথাও ঘুরতে যাচ্ছি না। তবে ঠান্ডা পড়েছে, চারিদিকে কুয়াশা, সকালবেলা কাজ করতে খুব কষ্ট হয়, অফিসের ভাত দিতেও একটু কষ্ট হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে ঝটপট করে রান্নাটা করেই ফেললাম। এই যে 4টে মাছ দিয়ে আমি এই সবজির ঝোলটা বানিয়ে ফেললাম। সবজির ঝোলটা এত সুন্দর টেস্ট হয়েছিল কি বলবো। এদিকে ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এবার পোস্তটা করে ফেলবো। দেখো কত সুন্দর লোভনীয় লাগছে না? সবজি দিয়ে ঝোল আমার খুব ভালো লাগে। যাই হোক, এদিকে আমি পোস্তটা করব বলে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইখান থেকে আমি কিছুটা পেঁয়াজ আর টমেটো ভাজা তুলে নিয়েছিলাম, যেটা মগজ আর পোস্তটা আমি কিছুটা ব্লেন্ডারে ঘুরিয়ে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে আবার একটু পেস্ট করে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তাহলে খুব ভালো টেস্ট হয়। সঙ্গে ছিল একটু আমুল দুধ। আজকে বাটার দেব না, আমি একটু ঘি দিয়ে দিয়েছি।
ঘিটা আগে থেকে দিলে পরে মশলা কষানোর সময় তাহলে পরবর্তীতে ঘিয়ের গন্ধটা পাওয়া যায় না, কিন্তু যে ঝোলটা হয়, গ্রেভিটা হয় আর কি, সেই গ্রেভিটা খুব টেস্ট হয়। এই যে মাছ হয়ে গেছে। আর হাজব্যান্ডকে দিয়েছিলাম একটা মাছ ভেজে, আমি ওকে ভাত দিয়ে দিয়েছিলাম। কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, কারণ ঝোলটা খুব একটা ঝাল হবে না, যাদের দরকার তারা গোটা কাঁচা লঙ্কাটা নিয়ে খেতে পারবে। একটু লবণ কম ছিল তাই আমি আবার একটু লবণ দিয়ে দিলাম। মাছটা অল ডান হয়ে এসেছে। এবার একটু কস্তুরি মেথি, আজকে ধনে পাতা দেবো না পোস্ততে, দিয়ে আমি মাছটা নামিয়ে নিলাম। দেখো গোটা গোটা বাটা মাছের পোস্ত এইভাবে রান্না করবে, খুব ভালো লাগবে খেতে। যাই হোক, মাংস এনেছিল চিকেন, সেটাও আজকে অল্প করে করে দিলাম, কারণ ছেলে মাছ একবারই খাবে, মাংস দুবার খাবে, সেই জন্য মাংসটা ওর জন্য আনা, কারণ ও তাহলে রাতেই রুটি দিয়ে কি খাবে, সেই জন্য ভেবে মাংসটা আবার আনা হয়েছে। ওর নাম করে আনা হয় ঠিকই, কিন্তু আমরা সবাই খাই। প্রতিদিনের মতন আমি সব কিছু ফোড়ন দিয়েই পেঁয়াজ অল্প একটু ভেজে নিয়ে পরিমাণ মতো লবণ টবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তেলে একটু ঘি দিয়ে দিলাম আজকে, আর হলুদ লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এদিকে আমি আদা, শুকনো লঙ্কা আর জিরে বেটে রেখেছিলাম। রং হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে, তেল ছেড়ে গেলে পরে আমি চিকেনগুলো দিয়ে দেবো। আজকে আর চিকেন পকোড়া করিনি, তাই সলিড মাংসগুলোও এর মধ্যে পড়ে গেছে। যাই হোক, আজকে খুব ঠান্ডা, ঘরের মধ্যে বসে খাওয়া যাবে না, তাই ছাদের ওপরে আমরা খাবো বলে প্ল্যান করেছি। তো রান্না হচ্ছে আর ওদিকে সবাই ছাদে বসার জন্য জোগাড় যন্ত্র করছে। আলুগুলো না ভেজেই আমি মাংসের সাথে কষিয়ে নেব, কারণ চিকেনটা হবে আজকে কষা কষা, রাতে রুটি দিয়ে খাবে বলে। এইভাবে চিকেনটা আজকে রান্না করে ফেললাম। আর ব্রয়লার চিকেন একটু কষা কষা করলে ভালো লাগে, সবসময় ঝোলটা ভালোও লাগে না। টমেটো কুচিটা দিয়ে দিলাম, কিছু গোটা রসুন দিয়ে দিলাম, যেটা ভালো লাগে, বেশ গোটা গোটা থাকলে পারে পাতে পড়বে। একটা ক্যাপসিকাম কুচি ছোট ছোট করে করে দিয়েছি, খুব ছোট করিনি যাতে ওটা পাওয়া যায় গ্রেভিতে। এইভাবে চিকেনটা ভালো করে কষিয়ে নিয়ে মশলার সাথেও আলুটা মাংসটা ভালো করে মাখিয়ে বেশ ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করতে পারলে এই মাংসটা রুটির সাথে খুব ভালো লাগে, ভাতের সাথে বা ফ্রাইড রাইসের সাথেও ভালো লাগে। এই দেখো বেশ ভালো মতো জল ছেড়ে এসছে, এই জলেই মাংসটা আলুটা সেদ্ধ হয়ে গেছে।
যাই হোক, সব কিছু নিয়ে যাওয়া হয়ে গেছে। এবার মাংসটা গরম গরম হওয়ার অপেক্ষা, আমি পুরো কড়াই ধরে নিয়েই ছাদে চলে যাব। তোমরা সবাই আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আমার খুব প্রয়োজন, আমার পাশে থেকো, ভালো থেকো। চিকেনটা প্রায় হয়ে এসেছে। এই দেখো গোটা গোটা রয়েছে রসুনগুলো, কিন্তু খুব সফট হয়ে গেছে রসুন। এই রকমই কষা কষা চিকেন আজকে ভাতের সাথে। এটা আমার ছেলের খুব প্রিয়। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে।